তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 7টার মতো। আর এই যে ঘরের কাজগুলো করে নিয়েছি, মানে এমনি ঘরে ঘর মোছা, ঘরে গ্যাস মোছা, খাবার দাবার ওগুলো সমস্ত কমপ্লিট করে আর এই যে পুকুর পাড়ে এসেছি থালা বাসন ধুতে। হাঁসগুলোকে ছেড়ে দিলাম, তো হাঁসগুলোকে ছেড়ে দিয়ে পুকুর পাড়ে থালা বাসন ধুতে এসেছি। আজকে তো 15ই আগস্ট স্বাধীনতা দিবস, আজকের দিনে ভারত স্বাধীন হয়েছিল। তো বিদিশার ওদের স্কুলে প্রোগ্রাম আছে, তো ওই স্কুলে চলে গেছে। ওই স্কুলে প্রোগ্রামে অন্য বছর নাচে নাম দেয়, কিন্তু এবছর দেয়নি, তো এমনি প্রোগ্রামে গেছে। ওদের মানে স্কুলে পতাকা উত্তোলন হবে, ওই জন্য ওদের প্রোগ্রাম দেখতে গেছে। আর আমার এদিকে থালা বাসনগুলো ধুচ্ছি, ধুয়ে নেব। তারপর আমাদের গ্রামেও পতাকা উত্তোলন হবে, দেখি যদি মানে সময় পাই তাহলে যাব একটু দেখতে। প্রতি বছরই যাই আজকের দিনে পতাকা উত্তোলন দেখতে, তো আমার খুবই ভালো লাগে। আর প্রতি বছরে দেখি, তো দেখি আজকে তো অনেকটা বেলা হয়ে গেল, যদি সময় পাই তাহলে যাব। তো থালা বাসনগুলো ধুয়ে চলে এলাম। এখন থালা বাসনগুলো উবড়িয়ে নেব, উবড়িয়ে দিয়ে তারপরে ফুলগুলো তুলে তারপরে যাব। আর বিট্টু দেখুন সকাল থেকে আমার সঙ্গে তো জ্বালাতন করছেই, যে আমি কি কাজ করব, ওই তার আগে আগে মানে সব কিছু নিয়ে নিয়ে যাচ্ছে। তা থালা বাসনগুলো উবড়িয়ে দিলাম, উবড়িয়ে দিয়ে এখন ফুলগুলো তুলে নেব। এমনি কাজ তো সমস্ত হয়ে গেছে, তো ফুলগুলো তোলা বাকি আছে, তো ফুলগুলো তুলে নেব। তো আজকে কাঞ্চন ফুল নেই, দুটো পেলাম। আর এই যে দোপাটে ফুলগুলো তুলে নেব। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দোপাটে ফুলগুলো তুলে নিলাম। সাদা ফুল আজকে তেমন কিছু নেই, কারণ 15 আগস্ট অনেক বাচ্চারা এসে নিয়ে চলে গেছে। মানে ওদের আমাদের গ্রামে প্রাইমারি স্কুল আছে তো, তো অনেক বাচ্চারা পড়ে, তো ওরা অনেক ফুল নিয়ে গেছে। তো যাই হোক আজকে কম ফুলেই পুজো করব। তো এই যে অপরাজিতাগুলো তুলে নিলাম। অপরাজিতা দোপাটি এগুলোই বেশি আছে, এগুলো তুলে নেব। আর সাদা টগর ফুল বেশি নেই, তো যা আছে উপর দিকে দেখি দুটা চারটা যেটা পাই নিয়ে নেব। তারপরে যাব দেখি আমাদের স্কুলে মানে প্রাইমারি স্কুল যেখানে আছে সেখানে পতাকা উত্তোলন হবে। তারপরে আরেক জায়গাতে আমাদের পাড়াতেই ওখানেও পতাকা উত্তোলন হবে। তো দেখি তাকে হয়ে যায় নাকি। তো ফুলগুলো তুলে নিয়ে ভাবছি যাব, যদি দেখতে পাই তো একটু দেখবো আর দেখাবো, তোমাদেরকেও দেখাবো। তো আমার ফুলগুলো তোলা হয়ে গেছে, এখন এগুলো রেখে আর বিট্টুকে নিয়ে যাব।
তো এসে দেখছি যে তাকে পতাকা উত্তোলন হয়ে গেছে। আর এই যে সব বাচ্চারা দাঁড়িয়েছে, এই ওই পাশে আমাদের একটা প্রাইমারি স্কুল আছে, ওই স্কুলেই মানে পতাকা উত্তোলনটা এইখানে হয়েছে। তো স্কুল দিকে মাঠ আছে, ওখানে হয়নি। তো এই যে সামনের দিকে এলাম, তো এসে দেখছি পতাকা উত্তোলনটা দেখতে পেলাম না। তো বাচ্চারা সমস্ত দাঁড়িয়ে আছে, সব বাচ্চারাই, আর ওখানে ওই যে কথা বলছে দুটো চারটে। আর এই জায়গাতেও এসে দেখছি পতাকা উত্তোলন হয়ে গেছে। আর এই সব বাচ্চারা ঘর যাচ্ছে, বাড়ি যাচ্ছে সমস্ত সবাই। আর আমিও ঘরে চলে এলাম। এবার কাপড় চোপড় কেচে স্নান টান করব। আর এদিকে আমার যা এখন কাপড় চোপড় কাচবে, ওই জন্য সাবান গুঁড়ি দিয়ে মানে কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছে। আর এদিকে বিট্টু তো জ্বালাতন করছেই, আমিও যাব কাপড়গুলো কেচে স্নান করে আসবো। তা কাপড়গুলো কেচে স্নান করে এসেছি। আর রোদ বেরিয়েছে এখন তো ভালোই, আর একটু পরে বৃষ্টি নেমে আসবে। আর এই যে কাপড়গুলো যা কেচেছি ওগুলো সব বাগানের দিকে দিয়েছি। আজকেও অনেক কাচা হয়েছে, কারণ পুজো আছে আমাদের, মনসা পুজো। তো কালকের কাচাগুলো আজকে একটু রোদে দিয়েছি, কালকে ভালো করে শুকোয়নি, কারণ ওই যে বৃষ্টি নেমে এসেছিলো, তাড়াহুড়োর মধ্যে কুড়িয়ে নিয়েছি। তো আজকে একটু রোদ দিয়ে দিয়েছি এখানে, আর বাগানের দিকে সমস্ত ভেজা কাপড়গুলো দিয়েছি, মানে আজকে যেগুলো কেচেছি। তো এখন দেখি, এখন তো রোদ দিচ্ছে, এবারে একটু পর কি কী হয়। তো আমার পুজো করা হয়ে গেছে, ঘরের দিকে পুজো করে এসে এই যে বাইরের দিকে ধূপ দেখিয়ে নিলাম, ধূপটা দেখিয়ে নিলাম। এখন ভালো করে চুলটা একটু ঝেড়ে নেব, চুলটা ঝেড়ে তারপরে ভাতের জন্য জল নেব। এই যে চুলটা ঝেড়ে নিলাম, এখন ওই যে ভাত বসাবো, সেই জন্য কল থেকে একটু জল নিয়ে নেব। আর থালা বাসনগুলো ঢোকানো হয়নি, থালা বাসনগুলো ঢুকিয়ে দেবো। আর একটু ওই যে কাপড়গুলো উল্টিয়ে দিলাম, এখন রোদে দিয়েছি, এখন শুকিয়ে গেছে, তা একটু তাও উল্টে দিলাম। উল্টে দিলে ভালো হবে, আরও রোদে একটু তেতে যাবে। তারপরে গুটিয়ে রেখে দিতে হবে, কারণ বৃষ্টি যখন তখন এসে যেতে পারে। এই যে মুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে সবজি তো আজকে কাটা ছিল না, তাই এখন সবজিটা কেটে নিচ্ছি। এই যে বরবটি বেগুন দিয়ে আজকে একটা তরকারি করব, আর ওই যে ভেন্ডি কিন্দুরি ভাজা করব। আর ওই যে কুমড়ো ফুল আছে, কুমড়ো ফুলের বড়া। আজকে আর তেমন কিছু করবো না, নিরামিষ আজকেও, কারণ কালকে জন্মাষ্টমী, আজকে মানে নিরামিষ খাওয়া হবে, কালকেও মনসার বার, মানে একসঙ্গে দুটো পুজো হয়ে যাচ্ছে, তো নিরামিষই হবে এখন। 3-4 দিন ধরে এখন নিরামিষ হবে। আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন কুমড়ো ফুলগুলো একটু বেছে নেব।
আর বিট্টু দেখুন জ্বালাতন করছে করছেই। আজকে ও সাইকেল নিয়ে আবার থাকেনি, অন্যদিন তো সাইকেল নিয়ে থাকে, আর আজকে সাইকেলটা নেয়নি। ও নিচ্ছে, একবার করে নিচ্ছে, মানে সারাদিন আজকে সাইকেলে চেপে থাকেনি। সাইকেলে সারাদিন যদি থাকে তাহলে আমাদের কাজ করতে একটু সুবিধা হয়, কিন্তু আজকে সাইকেলের থেকে মানে আমার সঙ্গে সঙ্গে বেশি ঘুরছে। আর এই যে বৃষ্টি এলো বলতে সমস্ত কাপড়গুলো তাড়াহুড়ো করে কুড়িয়ে নিয়েছি, আর মানে খুব জোরে বৃষ্টি চলে এলো। এই যে একবার চলে এসছে, কিন্তু এখন আবার থেমে গেল। তো কাপড়গুলো কুড়িয়ে নিয়েছি, এখন হালকা হালকা পড়ছে। এদিকে আমি সবজি কাটতে কাটতে দৌড়ে কাপড়গুলো তুলে নিলাম। বাগানেরগুলো তো ভেজা আছে, ওগুলো তো তুলে নিয়ে ওগুলো আছেই, ওগুলো এবারে রোদ্দুর দিলে জলটা টেনে নেবে, তারপরে কুড়িয়ে নেব। শুকনোগুলো কুড়িয়ে নিলাম। আর এদিকে রান্নাটা করে নিচ্ছি, বেগুন বরবটির তরকারি যে ভেজে বসিয়ে দিয়েছি, আর কিন্দুরি ভাজাটাও হয়ে গেছে। আর এই কুমড়ো ফুলের বড়া করব আজকে, একটু অন্যরকম করব। আজকে ফুলটা কেটে পরে করছি, অন্যদিন তো বেগুনের মতন করে নিই গোটা গোটা, কিন্তু আজকে একটু ওই যে মানে কেটে নিয়ে বেসন দিয়ে গুলিয়ে তারপরে করে নিচ্ছি। তো কুমড়ো ফুলটা করে নিলে আমার হয়ে যাবে রান্নাবান্না সমস্ত কমপ্লিট। আবার ওই যে বৃষ্টি পড়েছিল, ওই মানে কাপড়গুলো এবার দেখতে হবে, কাপড়গুলো একটু ঝেড়ে ঝেড়ে আবার একটু, এখন আবার রোদ বেরিয়েছে, ওই রোদে একটু দিয়ে দেবো। তারপরে তো বিট্টুকে স্নান করাতে হবে, বিদিশার স্নান হয়ে গেছে, ওই স্কুল থেকে এসে একটু পরে ওকে স্নান মানে করে দিয়েছি। স্কুল থেকে আজকে একটু তাড়াতাড়ি এসেছে, কারণ আজকে তো প্রোগ্রাম ছিল। আর এই যে একটু পেঁপের তরকারি করছি, ভাবলাম যে নিরামিষ তো আজকে, তো এমনি তরকারিগুলো হয়ে গেছে, তো আজকে বেশি করে নিই, একটা ছোট্ট মতন পেঁপে নিয়ে এলাম, ওই পেঁপেটা একটু করছি, কারণ অন্য তরকারিগুলো কেউ খেতে চাইবে না, পেঁপেটা করলে একটু বিদিশা আর আমি খাবো, ওই তরকারিগুলো আমাদের পছন্দ নয়, বেগুন ওগুলো মানে খেতে অতটা ভালো লাগে না, তাই এইটা বিদিশার আর আমার জন্য একটা পেঁপে নিয়ে এলাম, তো পেঁপেটা করে নিচ্ছি এখন। পেঁপেটা করে নিলেই হয়ে যাবে রান্নাবান্না কমপ্লিট। তো আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে পেঁপের তরকারি করেছি, বেগুন বরবটির তরকারি, আর ওই যে কুমড়ো ফুলের বড়া হয়েছে, আর কিন্দুরি ভাজা, আর ডাল হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কাপড় চোপড়গুলো গুটিয়ে নিয়েছি, কারণ ওই যে একটু রোদ বেরিয়েছিল বৃষ্টির পরে, তো ওই বৃষ্টির পরে একটু রোদে দিয়েছিলাম কাপড়গুলো, তো জলটা ঝরে গেছে, তারপরে ঘরে মেলে দিয়েছি, কারণ বৃষ্টি যখন তখন আসছে। এই যে আবার একবার এসেছিলো ভাত খাওয়া দাওয়া, যখন ভাত খেতে বসছি তখন আবার বৃষ্টি নেমে এসেছিলো। এই যে উঠোনটা একটু একটু ভেজা আছে, তা এখন একটু অনেকটা শুকোলো। তা কাপড় চোপড় গুটিয়ে এখন চুলটা আঁচড়াতে বসেছি, চুলটা এখন আঁচড়ে নেব। তারপর আটা মাখা, মানে সারাদিন কাজ লেগেই আছে। তো চুলটা আঁচড়ে নিলাম, এখন আটাটা মেখে ঘরগুলো ঝাড় দিয়ে নেব।
তারপর রুটিটা করে নেব। তো এই যে আমি রুটি করলাম, রুটি করতে করতে এই যে বিদিশারা সবাই মিলে এখন লুডো খেলতে বসেছি। তো ওরা এখন লুডো খেলছে, আমার এদিকে রুটি করা কমপ্লিট হয়ে গেছে। এখন ওই যে রুটি করা তাওয়াতে বাদাম ভেজে নিলাম, বাদামগুলো ভেজে নিলাম। তো বাদামগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার বাগানের দিকে একটু যাব, হাঁস মুরগিগুলো ঢুকেছে কিনা দেখে আসবো। তো বাদাম ভাজাগুলো হয়ে গেছে, তো গ্যাসটা বন্ধ করে তারপরে বাগানের দিকে যাব।
বাবারে, বৃষ্টি মেঘ শুরু হয়ে গেছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। ওদিকে বিদিশারা তো ওরা সবাই মিলে লুডো খেলতে বসেছে, আর আমি বাদামগুলো ভেজে নিলাম। রুটি করা হলো তো ওই তাওয়াটাতেই বাদাম ভেজে নিলাম। এখন একটু পরে যাব বাদাম ভাজা খাবো। আমি এখন হাঁস মুরগির ঘরে দেখতে এলাম হাঁসগুলো ঢুকেছে কিনা। হ্যাঁ, হাঁসগুলো ঢুকে গেছে সব। আর বৃষ্টি দেখুন কত জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, আর প্রচুর মেঘ করেছিল, কিন্তু মেঘটা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই হালকা আসবে মনে হয়। আর বৃষ্টির ছুটি নেই, প্রতিদিন এই বৃষ্টি। আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।